আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে ডিরেক্ট এন্ট্রি অফিসার এডুকেশন ব্রাঞ্চের সার্কুলারটি নিয়ে defence academy র আজকের এপিসোড। সাথে আছি আমি kazi mahbubzaman obin. বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ স্পেশাল শর্ট সার্ভিস কোর্সের মতোই বাংলাদেশ নৌবাহিনীতে ডিরেক্ট এন্ট্রি সার্কুলার হয়ে থাকে। চলমান যে সার্কুলারটি হয়েছে সেটি এডুকেশন ব্রাঞ্চে। এই ব্রাঞ্চটিতে সর্বমোট 5টি সাবজেক্ট থেকে যারা পড়াশোনা করেছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এই সাবজেক্ট থেকে যারা অনার্স মাস্টার্স করেছেন, গ্র্যাজুয়েশন করেছেন, তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগটি পাবে। আর অ্যাপ্লিকেশন করা যাবে আগামী 31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে পরীক্ষায় অংশ নিতে হবে। পর্যায়ক্রমিকভাবে বেশ কয়েকটি ধাপে পরীক্ষায় অংশ নিয়ে পরীক্ষাগুলো উত্তীর্ণ করতে পারলেই পরবর্তীতে বাংলাদেশ নৌবাহিনীতে ডিরেক্ট এন্ট্রি অফিসার হিসেবে যোগদান করা যাবে। তার আগে প্রথমে আমরা জানবো অ্যাপ্লিকেশন করার জন্য কি কি কোয়ালিফিকেশন প্রয়োজন। শিক্ষা শাখার দুইটি ব্রাঞ্চের সার্কুলার হয়েছে, এটি একটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং শাখা এবং আরেকটি হচ্ছে শিক্ষা শাখা। বাংলা, ইংরেজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে যারা পড়াশোনা করেছেন তাদের অবশ্যই অনার্স এবং মাস্টার্সে সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট এবং এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 4 পয়েন্ট করে জিপিএ থাকতে হবে। শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চটিতে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে অবশ্যই সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, তবে এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে থাকতে হবে 3.50, অর্থাৎ কম্পিউটার সায়েন্স থেকে যারা পরীক্ষায় অংশ নেয়। হাইটের ক্ষেত্রে ছেলেদের জন্য 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। এই একাডেমিক এবং ফিজিক্যাল কোয়ালিফিকেশনগুলো থাকলেই পরীক্ষায় অংশ নেওয়া যাবে। এবং পরীক্ষা যেটি আমি প্রথমে বললাম বেশ কয়েকটি ধাপে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথমে হচ্ছে ইনিশিয়াল প্রিলিমিনারি, যেটি ছেলেদের জন্য 19 থেকে 22 জানুয়ারি অনুষ্ঠিত হবে, মেয়েদের জন্য 23 জানুয়ারি ইনিশিয়াল প্রিলিমিনারি মেডিকেল টেস্ট এবং ভাইবা। এই ইনিশিয়াল প্রিলিমিনারি মেডিকেল টেস্ট এবং ভাইবা যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে 24 জানুয়ারি রিটেন টেস্ট। এই রিটেন টেস্টটি কয়েকটি সাবজেক্টের উপরে হয়ে থাকবে, অর্থাৎ আইকিউ, ইংলিশ, জেনারেল নলেজ এবং তার পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ এক্সাম হয়ে থাকবে। এবং এই রিটেন টেস্টটি যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকবে issb এক্সাম। যারা এই ব্যাচটিতে অংশ নিতে চাচ্ছ পরীক্ষায় তারা অবশ্যই এখন থেকে ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা অংশ নিলে খুব সহজেই issb ওভারকাম করে ট্রেনিংটা খুব অল্প সময় শেষ করেই বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে পারবে। এবং তার জন্য আমাদের defence academy তে সরাসরি এবং অনলাইন কোর্সে ভর্তি হওয়া যাবে। এবং তার পাশাপাশি আমাদের যে দুইটি বই fighters naval guide এবং fighters ISSB guide, written viva এবং issb প্রস্তুতির জন্য সেই বইটি সংগ্রহ করে জোরদার প্রস্তুতি নেওয়া যাবে। এই ডিও ব্যাচ নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানালে এই বিষয়টি নিয়ে আরো ডিটেলস কথা হবে খুব শীঘ্রই। আজকের এপিসোডটি এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।